রাখার জন্যে বিভিন্ন রকমের ক্রিম, বিভিন্ন রকমের তেল আমরা ব্যবহার করি, কিন্তু জেনে রাখবেন আপনার মউত হয়ে যাবে, আপনি কবরে চলে যাবেন, আপনার এই চেহারা পচে গলে শেষ হয়ে যাবে, আপনার শরীর পচে সড়ে শেষ হয়ে যাবে, আপনার এই শরীর পচে সড়ে গলে শেষ হয়ে যাবে। তো আমি আপনি যেমন নিজের শরীরকে সাজাই সুন্দর রাখার জন্যে, ওই রকম আমারও আপনার যে রুহু আছে, যে জীবন আছে, এই রুহুকে আমাকে আপনাকে সাজাতে হবে। রুহুর খাবার হলো নামাজ, রুহুর খাবার হলো রোজা, রুহুর খাবার হলো দান সাদকা, রুহুর খাবার হলো তাসবিহ তাহলিল। সুতরাং এই সমস্ত কর্মসমূহ আমাকে আপনাকে করে যেতে হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো সুতরাং আপনাদের নিকটে অনুরোধ করব যে এই পৃথিবীর বুকে বেঁচে থাকা অবস্থায় যতটুকু পারবেন ভালো কাজ করে দুনিয়ার বুক থেকে বিদায় হবেন, কারণ ইন্তেকাল হয়ে যাওয়ার পরে আপনি আর ভালো কাজ করার কোনো সুযোগ সুবিধা আপনি আর পাবেন না। তো সুতরাং আপনাদেরকে অনুরোধ করব, যতদিন বেঁচে আছেন ভালো কাজ করতে থাকেন, ভালো কাজ করেন, কারণ আপনি মরে যাবেন, কবরে চলে যাবেন, আমাকে ও আপনাকে আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়া লাগবে, আমাকে আপনাকে যেতে হবে। তো সুবহানাল্লাহ। তো আর কোন একজন ভাই আমার আর 1000 টাকা, সুবহানাল্লাহ, হুজুরের উরুস শরীফে যাব আমরা। তো আর কোন একজন মা আমার আর 1000 টাকা। প্রোগ্রাম শেষের মুহূর্তে চলে এসেছে, রাত্রি 12টা পার, কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ তাআলা হুজুর কেবলা আপনাদের জন্য খাস নিয়তে ইনশাআল্লাহ তাআলা দোয়া করে দিবেন। তো কোন একজন ভাই আমার 1008 টাকা, মুস্তাকিম জলদি বলা, দেরি করা যাবে না, 12 পার হয়ে গেল। আনিউল 1000 নারায় বলেছি যে আমার সামনে যতজন বসে আছেন অনেকের আত্মীয় স্বজন কিন্তু কবরে আছে, আছে না ভাই? অনেকের আত্মীয় স্বজন কবরে। একটু ভালো করে অন্তরে হাত লাগিয়ে মনকে প্রশ্ন করুন, আপনার যেই মা, আপনার যেই বাপ আজ কবরে চলে গিয়েছে, যদি বেঁচে থাকতো, যদি তার ভিতরে রুহু যদি থাকতো, সে পৃথিবীর যেই প্রান্তরে থাকতো না কেন, আপনি কিন্তু তার খবর নিতেন, কি অবস্থায় আছে, কি হালাতে আছে।
যদি হসপিটালে অ্যাডমিট থাকতো তো আপনি ফোন করে বলতেন যে আমার বাপের ঠান্ডা যেন না লাগে, আমার মায়ের ঠান্ডা যেন না লাগে। কিন্তু মারা গিয়েছে, তাকে কাফন দিয়ে জানাজা পড়ে কবরে ঢেকে চলে এসেছে। এখন তার উপরে ঝড়, তার উপরে পানি, তার উপরে সাইক্লোন, তার উপরে বৃষ্টি, তার উপরে ঠান্ডা। কোনোদিন খোঁজ নিতে যায়নি যে কি অবস্থায় সে কবরে। শোনেন, একদিন আমিও আপনি এই রকম চলে যাব, আমারও আপনার ছেলে মেয়ে আমাকে আপনাকে কবরে ঢেকে দিয়ে চলে আসবে, খোঁজ নিতে যাবে না যে আমরা কি অবস্থায় আছি। তো সুতরাং আপনি খালি মরে দেখেন, 5 বিঘা জমি করেছেন উত্তর মাঠে, কালিয়াচকে বড় বড় 5টা দোকান দিয়েছেন, ব্যাংকে 10 লক্ষ টাকা আপনি জমিয়েছেন। কেন? আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ ভেবে। আপনি খালি মরে দেখেন, কবরে আপনার কি হবে কেউ দেখবে না, কিন্তু আপনার সয় সম্পদ নিয়ে ছেলে মেয়েরা কুকুর শিয়ালের মতো ছিঁড়াছিঁড়ি আরম্ভ করবে, তাদের মধ্যে বিড়ি বন্টন হবে। আর কবরে আপনার কি হবে কেউ খোঁজ নিবে না। এই জন্য বেঁচে থাকা অবস্থায় নিজের জন্য যতটুকু পারবেন কবরের উপরে ভালো করে যাবেন। কবরের উপরে যদি ভালো কাজ করে যান, তাইলে কবরের নিচে যাওয়ার পরে আপনি কিন্তু ভালো থাকবেন। জেনে রাখবেন, আমার আপনার আসল বাড়ি কিন্তু এটা নয়, এটাতে আমি আপনি কোনো স্থায়ী, আমার আপনার জন্য চিরস্থায়ী জায়গা হচ্ছে কবর। সুতরাং ওই কবরে আমাকে আপনাকে যেতে হবে। কত মহব্বতের মানুষ গো, কত বলনেওয়ালা মানুষ চোখের সামনে থেকে দিনের পর দিন বিদায় হয়ে যাচ্ছে, আর তাদেরকে দেখতে পাই না। মামুন 1000, শের আলম, শের আলম 786, শাহিদুল 1000, হ্যাঁ? আফাজউদ্দিন। যে আমাকে আপনাকে কবরে যেতে হবে, আমি আপনাকে কবরে উপস্থিত হতে হবে। কত চোখে দেখা মানুষ পৃথিবীর বুক থেকে বিদায় হয়ে গেল, তাদেরকে আর হাজার ডাক দিল তাদেরকে আর দেখতে পাওয়া যায় না। আমি 2018 সাল থেকে আপনাদের আজগবি শ্রীরামপুরে আছি। আজ প্রায় 8 বছর প্রায় পার হয়ে 9 বছর হতে চলবে কয়েকদিন পরে। তে 8-9 বছরের মধ্যে পূর্বে যাদেরকে মাটি দিয়ে এসেছিলাম, এখন কবরস্থানে গেলে তারা তো দূরের কথা, কবরও বুঝতে পারি না কোনটা তার। কত মানুষ গো পাঁচ ওয়াক্তের নামাজ পড়তো, ভাই ভাই করে মুখে মুখে ডাকতো, ওই সমস্ত মানুষকে নিজের হাতে কবরে রেখে দিয়ে চলে এসেছি, আর খুঁজে তাদেরকে পাইনি। কত মানুষ, তাদের সাথে কত গল্প করেছি, কথা বলেছি, আজ হাজার চেষ্টা করলেও তাদেরকে আর দেখতে পাই না। এখন কবরস্থান গেলে শুধু দেখা যায় যে কবরের হয়তো কারো বাতা, কারো আপনার ওই বাঁশগুলা আছে, তাছাড়া আর কিছু চিহ্ন পাই না। অনেকের কবর দেখতে পাই না কোন দিকে আছে। তো সুতরাং আমি ও আপনি একদিন কিন্তু নিশ্চিহ্ন হয়ে যাব। তো সুতরাং আমাকে আপনাকে ভালো কাজ, ভালো কর্ম করে যেতে হবে। জেনে রাখবেন, আপনারা যারা বসে আছেন, হুজুর কেবলার বায়াত অনেকে আছেন, হয়তো যিনারা বয়স্ক আছেন, হুজুর কেবলার ওয়ালিদ সাহেবের বায়াত আছেন, হুজুর আব্বা হুজুরের, সুবহানাল্লাহ, পীরের হাতে বায়াত হয় আমরা, কিন্তু বায়াত হওয়ার অরিজিনাল কি মানে মতলব আমরা কিন্তু বুঝি না। বায়াত মানে হলো বিক্রি হয়ে যাওয়া, অর্থাৎ একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। তো সুবহানাল্লাহ, আপনাদের নিকটে অনুরোধ করব, আবেদন করব যে একটু সকলেই ভালো কাজ করার চেষ্টা করেন। হুজুরের হাতে বায়াত হয়ে গেল এই পর্যন্ত শেষ, এমনটা কিন্তু নয়। বায়াত হয়ে গেলাম মানে আমি আমার জীবনকে হুজুরের হাতে সোপর্দ করে দিলাম। আমি বায়াত হয়ে গেলাম হুজুরের হাতে হাত দিয়ে, মানে আমি আমার পূর্বের গুনাহ থেকে তওবা করে নিলাম, পরবর্তী তার গুনাহ করব না এই অঙ্গীকার করলাম। সুতরাং বায়াত হয়ে যাওয়ার পরে বাড়িতে বসে থাকতে হবে, এর নাম কিন্তু বায়াত নয়। তো আপনাদেরকে বলবো যে বায়াত হয়ে যাওয়ার পরে নিজের পীর মুর্শিদ কি কথা বলবে ওটাকে কান দিয়ে শুনবেন। এবং আপনাদের নিকটে অনুরোধ করব, যিনারা ফাসিহি সিলসিলার বায়াত আছেন সকলে একটা করে সাজরা শরীফ সংগ্রহ করে রাখবেন কাছে। এই সিলসিলার একটা করে সাজরা নিজ নিজ কাছে রাখবেন। রাত্রির বেলাতে ঘুমানোর পূর্বে একবার করে সাজরাটা পড়ে ঘুমাবেন। বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। আমি আপনাকে বলি, আমি অধম, আমি ফার্সি সিলসিলার বায়াত নই। আমি এই শ্রীরামপুর আসার পূর্বে আমি বায়াত হয়ে গিয়েছিলাম। তো সুবহানাল্লাহ, কিন্তু আমি আমার নিজের পীরকে যতটা শ্রদ্ধা করি, সম্মান করি, আমি হুজুর কেবলা কতটা শ্রদ্ধা করি, সম্মান করি। তো আমি অধম, আমার কাছে সব সময় সাজরা থাকে, আপনি দেখবেন আমার ঘরে সাজরা রাখা আছে প্রায় সময়। আলহামদুলিল্লাহ, সাজরাটা আমি পড়ে পড়ে শেষ করি। তো আপনাদেরকে অনুরোধ করব যে নিজের পীর মুর্শিদের সাজরা শরীফটা প্রতিদিন রাত্রে একবার করে পড়বেন। বলেন ইনশাআল্লাহ, হ্যাঁ, জোরে বলেন ইনশাআল্লাহ। সকলে একবার করে পড়বেন এবং এরপরে দেখবেন যে ওই সাজরার মধ্যে পাঁচ ওয়াক্তের নামাজের পরে আমল লেখা আছে, কোন নামাজের পরে কোন জিকিরটা করতে হবে। যে যেই সিলসিলার মুরিদ, ওই প্রত্যেক সিলসিলার আপাপুন তসবিহ থাকে।
হাসিব 1051, আমান 1000। ইল্লাল্লাহু ওয়াশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থাৎ আমি সাক্ষী দিতেছি আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নাই, একমাত্র অনলি ওয়ান ইবাদতের লাইক আল্লাহ তাআলা। আল্লাহ ব্যতিরেকে অন্য কাউকে কোন ব্যক্তি যদি আল্লাহ মনে করে, খোদা মনে করে, তাহলে ওই ব্যক্তি সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে। কথা বুঝতে পারলেন? আল্লাহ ছাড়া অন্য কাউকে যদি কেউ খোদা বলে, সে পীরকে বলুক আর মুরিদকে বলুক আর যাকে মন তাকে বলুক, আল্লাহ ছাড়া কোনো মানুষকে যদি খোদা বলে তাহলে সঙ্গে সঙ্গে ঈমান শেষ, সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে। বাড়িওয়ালি থাকলে বাড়িওয়ালি তালাক হয়ে যাবে, অটো তালাক হয়ে যাবে, তালাক দেওয়াই লাগবে না। এমন কিছু কর্ম আছে যে কর্মগেলা করলে অটোমেটিক বউ তালাক হয়ে যায়। তার মধ্যে একটা হচ্ছে কোনো ব্যক্তি মুসলমান থাকতে থাকতে যদি কুফরি করে ফেলে, সেটা কথার দ্বারাই হোক বা কর্মের দ্বারাই হোক, যদি কুফরি করে ফেলে তো সঙ্গে সঙ্গে কাফের হবে। আর বউ তার মুসলমান আছে, এই জন্য বিবাহ থাকবে না, বন্ধন অটোমেটিক কেটে যাবে। আবার পুনরায় ওই বউর সাথে তার বিবাহ পড়াতে হবে, নিকাহ দিতে হবে। তো আল্লাহ ব্যতিরেকে কাউকে সেজদা করা যাবে না, সেটা পীর হোক, ওলি হোক, গাউস হোক, কুতুব হোক, মাজার হোক, যেই জায়গা মন সেই জায়গা হোক, আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না। সেজদা একমাত্র কাকে করতে হবে? জোরে বলেন না, আল্লাহকে। এই জন্য আমরা আল্লাহকে সেজদা করি, কোনো পীরকে বা মাজারকে সেজদা করা যাবে না, জেনে রাখবেন। তো সুতরাং তো আমরা বলি যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তো আল্লাহ, আমি সাক্ষী দিতেছি যে আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নাই। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যে হে আল্লাহ, আমি গাওয়াই দিতেছি, আমি সাক্ষী দিতেছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রিয় বান্দা এবং তিনার রাসূল। ওয়াশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এবং আমি সাক্ষী দিতেছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রিয় বান্দা। নবীকে আমরা ভাবি, বলি যে নবী হলেন আল্লাহর প্রিয় বান্দা। তো কয়দিন আগে এক ওয়াহাবি জাহেল, এক কাঠমোল্লা, ও বলতেছে যে আমরাও যেমন গোলাম, নবীও হলো আল্লাহর গোলাম। বলে নাউজুবিল্লাহ।
বলছে আমরাও যেমন আল্লাহর গোলাম, নবীও হলো আল্লাহর গোলাম। নবী সম্পর্কে গোলাম শব্দ ব্যবহার করা হারাম। নবীকে গোলাম বলা হারাম, নাবিকে গোলাম বলা যাবে না। কারণ গোলাম শব্দটা মানুষের আজকে ছোট দেখানোর জন্য ব্যবহার হয়। বলে যে অমক অমকের গোলাম, আমরা আল্লাহর দাস, আমরা আল্লাহর গোলাম, ঠিক আছে, কিন্তু নাবিকে বলতে হবে আল্লাহর প্রিয় বান্দা। তো ও তখন বলতেছে, আমি ওকে বললাম যে এই কথা যে ব্যক্তি বলবেন আমরাও যেমন গোলাম, নবীও আল্লাহর গোলাম, সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির ঈমান চলে যাবে। তখন আমাকে বলছে যে নবী যদি আল্লাহর গোলাম না হতেন তো নবী আল্লাহকে সেজদাই করতেন না। ওর যুক্তি কত বড় আহামুক মার্কা যুক্তি দেখেন। গোলাম হওয়ার জন্য, সেজদা করার জন্য বলছে গোলাম হওয়া শর্ত। আচ্ছা ভাই বলেন, অনেকের বাড়িতে চাকর বাকর থাকে না, থাকে না? কাজ করে অনেকে রাখে মাসে 10,000 20,000 বেতন দিয়ে, ওয়াকেও গোলাম বলা হয়, বলা হয় কি হয় না? ওয়াকেও গোলাম বলা হয়। তো বলেন, আপনার বাড়িতে একটা চাকর আপনি রাখলেন, তাকে আপনি গোলাম বলে সম্বর্ধনা করেন, তো ওই গোলামে কি আপনাকে সেজদা করবে? করবে না। তাইলে গোলাম হওয়ার জন্যে সেজদা করা শর্ত নয়। তো নাবির জন্যে গোলাম শব্দ ব্যবহার করা হারাম। মুসলমান, নাবির জন্যে গোলাম শব্দ ব্যবহার করা যাবে না। নবী সম্পর্কে হবে, নাবি ছিলেন আল্লাহর প্রিয় বান্দা এবং তিরার মনোনীত প্রেরিত রসুল। সুতরাং এই নাবি সম্পর্কে আমাকেও আপনাকে সঠিক আকীদা, সঠিক পথমত আমাকে আপনাকে ধারণ করে রাখতে হবে। কারো কোনো কথার দিকে কান আমাকে আপনাকে দিলে হবে না। জেনে রাখবেন, ঈমান যদি না থাকে তো আমলের কোনো মূল্য দেওয়া হবে না। এই জন্য আমলের আগে ঈমান হলো শর্ত। যেই ব্যক্তির ঈমান নাই ওই ব্যক্তির আমলের কোনো মূল্য নাই। এই জন্য প্রথমে ঈমান, তারপর হলো আমল। ঈমান ঠিক আছে, নামাজ ঠিক আছে, ঈমান ঠিক আছে, রোজা ঠিক আছে, ঈমান ঠিক আছে, হজ ঠিক আছে, ঈমান ঠিক আছে, যাকাত ঠিক আছে, ঈমান ঠিক আছে, তসবিহ ঠিক আছে, ঈমান ঠিক আছে, তাহলিল ঠিক আছে, ঈমান ঠিক আছে, যাকাত ঠিক আছে, ঈমান ঠিক আছে, সাদকা ঠিক আছে, ঈমান ঠিক আছে, দান খায়রাত ঠিক আছে, ঈমান ঠিক আছে, আজকে আপনার ইবাদত ঠিক আছে।
না, ইমান ঠিক হওয়া চাই প্রথমে। তো যাই হোক, আজিজানে মুহতারাম, বেরাদারানে ইসলাম, তো আপনাদের নিকটে অনুরোধ, এই জন্য আগে হলো ইমান। যেমন আর একটা সূক্ষ্ম কথা তো আপনি বুঝালেন, একটা বালতি, একটা যে বালতিতে আমরা পানি ভরি, তো বালতির তলাতে একটা ঢাক্কান থাকে, তবে পানি যায় আটকায়। এখন বলেন, তলার ঢাক্কান যদি না থাকে, তো ওই বালতি যদি আপনি ট্যাপে লাগিয়ে দেন, টুনটি যদি ঘুরিয়ে দেন, তো বালতিতে পানি থাকবে? থাকবে না। কিয়ামত পর্যন্ত যদি পানি চলে তো বালতি লোড হবে না। তো ওই বালতির যে তলা, এর নাম হচ্ছে ইমান। ইমান যদি ঠিক থাকে তো ইবাদত ঠিক আছে। যাই হোক ভাইয়েরা আমার, সুবহানাল্লাহ, আপনারা জান ভরে, প্রাণ ভরে, মন ভরে আজকে আপনারা দান করেছেন, তো আপনাদের নিকটে অনুরোধ করব, আল্লাহ পাক যেন এই দান কবুল করে ইনশাআল্লাহ তাআলা। হুজুর কেবলা আপনাদের দানের জন্য অবশ্যই দোয়া করবেন এবং আপনাদেরকে শেষ মুহূর্তে বলবো যে পীর ও মুর্শিদের সাথে সম্পর্ক ঠিক রাখবেন, দিন দুনিয়া দুই জায়গাতে লাভবান হবেন, বলেন ইনশাআল্লাহ। দরুদে পাক আল্লাহুম্মা। আমি শেষ করছি, শায়ের ইসলাম আছে, গজল পড়বে। শায়ের ইসলাম আয়। মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। যাই হোক ভাইয়েরা আমার, ও ডিম ডাকতে বাকি আছে।